প্লাস বাংলাদেশ, দেখতে পাচ্ছ প্রতিবেশী দেশ বাংলাদেশ, যে একত্রিত মাধ্যমে এই থিমটা করা হয়েছে। 41 পল্লী যে গেট রয়েছে সামনে, এটা বলতে গেলে পুরনো যে রাজবাড়ি হয় না, তাই রাজ। Hi guys, good evening, welcome to my new blog. বন্ধুরা, আমি আজ আছি হরিদেবপুর এলাকার মধ্যে, এটা সাউথ 24 পরগনা এলাকা রয়েছে। আর এখানকার সেরা সেরা প্যান্ডেলগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আজকে রয়েছে তৃতীয়া। তৃতীয়ায় সবাই জানাই এই দুর্গাপুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আর আজকে হরিদেবপুর 41 পল্লী ফার্স্ট এই প্যান্ডেল থেকে তোমাদের শুরু করবো ভিডিওটা। চলো শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন হরিদেবপুর 41 পল্লী ক্লাব। হ্যালো বন্ধুরা, এবছরে যে 41 পল্লী যে ক্লাবে আছে, যে থিম আর যে ভাবনা করা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, খিড়কি থেকে সিংহদুয়ার, এই ভাবনার প্যান্ডেল তৈরি করা হয়েছে 41 পল্লী। আর সামনে দেখবেন 41 পল্লী যে গেট রয়েছে সামনে, এটা বলতে গেলে পুরনো যে রাজবাড়ি হয় না, তাই রাজবাড়ির ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন সিংহ রয়েছে দু সাইডে গেটের। বিবাহ সময় যে নিয়ে যাওয়া হতো বউদের। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ভাবনার রাজবাড়ি। পুরনো যে রাজবাড়ি হয় না, সেই রাজবাড়ি হরিদেবপুর 41 পল্লী ক্লাবে করা হয়েছে। আর উপরে দেখতে পাচ্ছেন ঝাল লাইটটা, খুব সুন্দর ঝাল লাইট করেছে পরপর। এই রাজবাড়ি দেখতে পাচ্ছেন সামনে যে এটা রয়েছে না, যেটা আপনার বলি দেওয়া হয়, যেটা হচ্ছে কালী পুজো বা অন্য কোনো সময় যে বলি দেওয়া হয়, বলির যে এটা রয়েছে স্ট্যান্ড, এই সামনে রয়েছে এটা। আর এই পাশে আপনারা খেয়াল করবেন, আর আমাদের সামনেই দেখতে পাচ্ছেন মা দুর্গা রয়েছে। ঠাকুরটা দেখতে পাচ্ছ হরিদেবপুরে 41 পল্লী ক্লাবে ঠাকুর রয়েছে, কত সুন্দর দেখো দুর্গা ঠাকুরের মুখটা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন বিবেকানন্দ পার্ক আছে, অ্যাথলেটিক ক্লাব আছে হরিদেবপুর। আর এই প্যান্ডেলের যে থিম আর যে ভাবনা যে প্যান্ডেলে করা হয়েছে, সেই ভিডিওগুলো আপনাদের তুলে ধরবো।
দর্শক শ্রোতারা, এর মধ্যে প্রাইজ পেয়েছে দেখতে পাচ্ছ শারদ সম্মান 2024। বন্ধুরা দেখতে পাচ্ছ যে থিম রয়েছে, ব্যারিকেড রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার রয়েছে এই রাস্তার এই সাইডটা পুরো অন্ধকার। এর উপরে দেখতে পাচ্ছ কত সুন্দর নেটের মতন করেছে।
বন্ধুরা, এখানে একটা পদ্ম ফুলও রয়েছে, কত সুন্দর। আর এখানকার যে থিমটা আর ভাবনাটা করা হয়েছে, আপনারা দেখতে পারবেন যে আমাদের ইউজ করি যে পুরনো কলকারখানার উপরে পদ্ম ফুল, ওয়াশিং যে মেশিন, ওয়াশিং মেশিনের আর টিভি দিয়ে সম্পূর্ণ প্যান্ডেল তৈরি করা হয়েছে অ্যাথলেটিক ক্লাবে, দেখতে পাচ্ছ আপনারা। আর এটা কলকারখানা রয়েছে উপরের দিকে সব পুরনো জিনিসপত্র, এখানে একটা রয়েছে ফুল রয়েছে, কত সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে। ওয়াশিং মেশিনগুলো মানে জ্বলছে, আর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনের ভিতরটা, আর উপরে রয়েছে পুরনো টিভি। আর সব ঘরগুলো রয়েছে, ছোট ছোট ঘরগুলো পরপর থাক থাক করে রয়েছে। এত সুন্দর লাগছে অ্যাথলেটিক পার্ক ক্লাবে, আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন এই প্যান্ডেলটা এসে। আর এখানে রয়েছে পদ্ম ফুলের যে পাপড়ির যে পাতা হয়, পাতাটা রয়েছে। আর মা দুর্গা দেখতে পাচ্ছ, পদ্ম ফুলটা যখন ফুটেছে না, তার মধ্যেই মা দুর্গাটা রয়েছে। এত সুন্দর লাগছে মা দুর্গাটাকে, অসাধারণ। উপরের কাজগুলো খুব সুন্দর করেছে প্যান্ডেলের। এখানে দেখতে পাচ্ছেন পাপড়িগুলো রয়েছে সাইডে। মা দুর্গাটা দেখো অসাধারণ।
হ্যালো বন্ধুরা, বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাব রয়েছে। এই প্যান্ডেলটা থেকে আপনারা সিধায় কিছুটা এসে যাবেন। আর এটা হচ্ছে অজয় সংহতি ক্লাব, যেটা হচ্ছে রেড রোডে সব থেকে দেখবে এই ওই সেরা সেরা প্যান্ডেলগুলো রেড রোডে শো হয়। আর এই হচ্ছে অজয় সংহতি ক্লাব। আর এবছর যে থিম আর ভাবনা করেছে সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে অজয় সংহতি ক্লাব রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ লাইনটা সেই মাথা পর্যন্ত পড়েছে, আমাদের ওই মাথা থেকে লাইন টপকে টপকে আবার সিধা আসতে হবে। হ্যালো বন্ধুরা, এই যে এটা হচ্ছে অজয় সংহতি ক্লাব। আর অজয় সংহতি ক্লাবে দেখতে পাচ্ছেন ইক্ষণ রয়েছে যে ভাবনা।
এটা হচ্ছে এন্ট্রি গেট রয়েছে। আর ভিতরে সব ব্যাপারীদের কত সুন্দর কাজগুলো করেছে আমরা দেখতে পাচ্ছি। আর থিম আপনাদের বলে দিলাম, ইকন রয়েছে, ইকন রয়েছে আমাদের, ইকন রয়েছে থিম। আর এই সম্পর্কে লেখা রয়েছে ডিটেলস। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরটা রয়েছে, এখানে কীর্তন হচ্ছে। নিচে যে দেখতে পাচ্ছ, নিচে সব কত সুন্দর ব্যাঙের ছাতা রয়েছে, ছাতা রয়েছে, ছত্রাক রয়েছে, এই সাইডে ছত্রাক রয়েছে, এদিকে সামলা রয়েছে, নিচে এদিকে সামলা। আর এই নৌকার মতন রয়েছে, এটা নৌকা দেখতে পাচ্ছ, এর মধ্যে কত সুন্দরভাবে দেখো থিমটা তৈরি করা হয়েছে। সমস্ত কিছু দড়ি দিয়ে দেখতে পাচ্ছ, দড়ি দিয়ে ভাবনাগুলো কাজ করা হচ্ছে। এগুলো সব পিন রয়েছে এক এক করে এই সামনের গুলো। আর এই সাইডে দেখো মা দুর্গাটা কত সুন্দর লাগছে করেছে, যে দেশ গ্রামের যে কাজগুলো হয়। আর এই সাইডে দেখতে পাচ্ছ নিচে জল রয়েছে, এগুলো সামলা রয়েছে, ঠিক আছে, সামলা। আর এই সাইডে দেখতে পাচ্ছ পিনগুলো কত সুন্দর ভাবে আঁকা হয়েছে, সব পরিমাটি। আর মা দুর্গাটা দেখো কত সুন্দর লাগছে। নৌকার যে পালগুলো এই সাইডে ঝুলছে। এই দেখো, এটা পুরো নৌকার রয়েছে, একদম নৌকার মধ্যে মা দুর্গা। উপরে দেখতে পাচ্ছ লক্ষ্মী, গণেশ, সরস্বতী, মানে মা দুর্গা পিছন সাইডে রয়েছে। বন্ধুরা বলো ঠাকুরটা কত সুন্দর বলো।
বন্ধুরা, অজয় সংহতি থেকে আমরা চলে আসবেন বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। আর এই প্যান্ডেলে আমাদের করেছে বাউল, যে বাউলের যে গান হয় সেই গানই তুলে ধরা হয়েছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। আর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবও প্রত্যেক বছরই সেরা থিম করে থাকে, যা বাউল গানের মাধ্যমে এবছরের ভাবনা, সুন্দর বাউল গান যে বাজানো হয় গ্রামের সাইডে, সেই ভাবনাই তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ বাউলগুলো রয়েছে পরপর, খুব সুন্দর এই প্যান্ডেলটা।
হ্যালো বন্ধুরা, নেতাজি স্পোর্টিং ক্লাব এটা রয়েছে। দশাবতার তাস এবছরের থিম।
হ্যালো বন্ধুরা, আমরা হরিদেবপুরের প্যান্ডেলগুলো দেখে আর একটু ভিতরের দিকে কিছুটা হাঁটলে পল্লী উন্নয়ন সমিতি ক্লাব রয়েছে। এই ক্লাবের থিমটাও খুব সুন্দর করেছে, সেই ভিডিওটা তোমার সামনে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ মাদুর দিয়ে সম্পূর্ণ এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। হ্যারিকেন রয়েছে, বেকারিতে ঘর, আর এখানে ঘরগুলো রয়েছে মাদুরের, দেখতে পাচ্ছ এই সাইডে ছোট ছোট ঘর রয়েছে। আর এখানে দেখছি সিঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছ সিঁড়ি পজিশনটা।
এটা আমি
বন্ধুরা দেখতে পাচ্ছ মণ্ডপ রয়েছে, আর মণ্ডপের উপরে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাজ করেছে।
মাদুর আমি যখন বুনছি, যে মাদুর আমি বুনতে পারবো না, তখন পরে চেষ্টা করো না, কত মেয়ে আজকে চেষ্টা করে শিখে যাচ্ছে, সেই জন্য।
হ্যালো বন্ধুরা, এটা উন্নয়নী সংঘ রয়েছে, আর এটা হচ্ছে 75তম বর্ষ রয়েছে। থিমটা করেছে বন্যনা বনে সুন্দর শিশুরা মাতৃ তোলে মাছ আর মোরগ অ্যাকুরিয়াম পুরো। আর সিনেমেটিক মনে যেটা করা আছে অ্যাকুরিয়ামের মধ্যে মাছ আর যেগুলো গাছগুলো থাকে সেই গাছগুলো রয়েছে। আর এই সাইডে আবার দেখবেন কত সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি করেছে। সামনেটা আর ঠাকুরটা এখানে কত সুন্দর ঠাকুরটা করেছে মণ্ডপে।
এবারে ভাবনা, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। বিল্ডিং এগুলো হচ্ছে ওই বন বা অরণ্যকে গ্রাস করে নিচ্ছে। এবার দুটিকেই তো আমাদের দরকার।
হ্যালো বন্ধুরা, আমি আজকে রয়েছি হরিদেবপুর আদর্শ সমিতি রয়েছে। এটা হরিদেবপুর থেকে কিছুটা ভিতর দিকে আসতে হবে আমাদের, আর নেটে আমাদের সার্চ করে নেবেন, আপনারা সার্চে চলে আসতে পারবেন। এই ক্লাবটা খুব সুন্দর, প্রত্যেক বছর ভালো থিম করে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরিদেবপুর আদর্শ সমিতি। আর এবছর দেখতে পাচ্ছ দুজনাই বাঙালি ছিলাম, মানে আমাদের ইন্ডিয়া প্লাস বাংলাদেশ। দেখতে পাচ্ছ প্রতিবেশী দেশ বাংলাদেশ, যে একত্রিত মাধ্যমে এই থিমটা করা হয়েছে। বন্ধুরা এই যে কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠটা কিন্তু পুড়িয়ে করা হয়েছে, আগুনে পুড়িয়ে এই পেনটা পুরো করেছে।
আর আমাদের ইন্ডিয়া আর বাংলাদেশের যে বর্ডারে যে কাঁটা তার হয় না, এই কাঁটা তার দেখতে পাচ্ছ, এই কাঁটা তার কিন্তু দেওয়া রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে পরিবেশে এখানে রয়েছে, এখানে সেই ধান ক্ষেত রয়েছে। আর দেখতে পাচ্ছ ধান চাষে আমাদের যে যে ভাবনা তৈরি করা হয়, যে কাকতাড়ুয়া রয়েছে না, কাকতাড়ুয়া সামনের দিকে যে রয়েছে। আর এখানে যে গ্রামের যে ঐতিহ্য দেখতে পাচ্ছ যে গ্রামের দিকে হয়, এই যে পুরনো হ্যারিকেন রয়েছে এই সাইডে, পুরনো গ্রাম বাংলা, যে বাংলাদেশ আর ইন্ডিয়া আমাদের একত্রিত হওয়ার মাধ্যমে সেই ভাবনাগুলোকে তুলে ধরা হয়েছে। আর এখানে ঘরগুলো দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর ঘরগুলো রয়েছে এই সাইডে। আমাদের মা দুর্গাটাকে দেখে নাও কত সুন্দরভাবে বানিয়েছে দেখো। মানে বিশ্বকবি রবীন্দ্রনাথের দেখতে পাচ্ছ মুখের ভিতরে মা দুর্গা রয়েছে। এটা দেখবে পুরো কাঁটা তার, কাঁটা তারের বেড়ায় সব পুরো ঘেরা। এটা ইন্ডিয়া।
হ্যালো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম হরিদেবপুরে সব থেকে সেরা সেরা যে প্যান্ডেল হয়, এটা হচ্ছে সাউথ 24 পরগনা আছে। আর এখানের প্যান্ডেলগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে।